আজকে যে কালেকশনটা তোমাদের দেখাবো, এই কালেকশনটা আশা করি তোমরা সহজে কোথাও দেখোনি। দেখো, ওপেন বর্ডার কম্পালসারি আমি খুবই দেখাই, খুবই মানে আমার ভিডিওতে সবাই জানে ভোরবেলা মানে সকাল 10টার একটা ভিডিও যেটা আসে ম্যাক্সিমাম ডে ওপেন বর্ডার। আর আমি দেইও কেন, কারণ সবাই ভালোবাসে, ঠিক আছে? তো চলো আজকে যে কালেকশনটা দেখাচ্ছি সেটাও দেখে নাও, এটাও তোমরা খুবই ভালোবাসা দেবে, এটা আমার বিশ্বাস, কারণ ডিজাইনটাই এমন। আমি এইটুকু বলতে পারি, আমি যে ডিজাইনটা আজকে যেই ওপেন বর্ডারে দিচ্ছি, এই ওপেন বর্ডার তোমরা কোথাও দেখো না, যদিও বা দেখে থাকো এটার দামটা অনেকটা হয়ে যাবে বস। তো ঠিক আছে, চলো আজকে দেখো কোয়ালিটি নিয়ে আমি বেশি বকবো না, কোয়ালিটি আবার বলবো, আমার কোয়ালিটি আমার কাছে ভালো, অবশ্যই ভালো। যদি তোমাদের বিচার করতে হয় দোকানে চলে এসো, দোকানে চলে এসো, বিচার করতে পারবে, ঠিক আছে? শাড়িটার লুকিংটা, ফুল শাড়িটার লুকসটা জাস্ট দেখে নেবে। আউটস্ট্যান্ডিং একটা শাড়ির ডিজাইন আছে। আঁচলের পোস্টারটা দেখে নিবি, আঁচলটা ভীষণ সুন্দর একটা ডিজাইনে আঁচলটা চলে যাচ্ছে। আঁচলের ডিজাইনটা সত্যি খুবই সুন্দর। আর এবার আসছি আমি বডির পাড়ের ডিজাইনটা। আমি আবার বলছি, আজকে যে পাড়ের ডিজাইনটা দেখাচ্ছি, এই পাড়টা অন্য কারোর কাছে হলে এতক্ষণে পরে রাজরানীর মতো বসে আমার, মানে সরি আমার কাছে বলছি না, তোমার রাজরানীর মতো বসে ভিডিও করতো, সেখানে আমি ভোরবেলা ভিডিও করছি, তা আবার ঘুম চোখে, ঠিক আছে? কারণ আমাকে বেরিয়ে যেতে হবে, আর আজকে আমার লাস্ট ডে, আমাকে এরপরে আমি আর থাকবো না, আর ভিডিও হবে না, সো that আমি এই জন্য তাড়াতাড়ি ভিডিও করে চলে যাচ্ছি। তো আমাকে যদি দেখতে খুবই বাজে লাগে, সো প্লিজ আমাকে স্কিপ করে শুধু শাড়ি দেখো। কালেকশনটা ভীষণ সুন্দর, একদম রিফ্রেশিং কালেকশন, যেটা দেখার পর সত্যি মনটা রিফ্রেশ হয়ে যাচ্ছে, আমারও হয়ে যাচ্ছে, তো তোমাদের কেন না হবে। আর এর সাথে একটা যাচ্ছে সুন্দর পারে না ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা একদমই তোমাদের গোল্ডেন শাড়ি দিয়ে কাজ রয়েছে, হাতায় সেম বর্ডার যেটা তোমাদের পাড়ে রয়েছে। আমি আবার বলি, আজকের ওপেন বর্ডার কিন্তু আলাদাই রয়েছে। চলো নেক্সট যে কালার তোমাদের দেখাচ্ছি সেটা হলো তোমাদের ম্যাজিক পার্পল কালার, অ্যান্ড এই আছে তোমাদের টোনিংটা, এটা আছে তোমাদের বর্ডারটা। আমি আবার বলি, আমি যে জারিটা ইউজ করি শাড়ির মধ্যে, এই জারিটা কিন্তু নর্মাল যে মার্কেটে বিক্রি হয় জারি, ওটা কিন্তু একদম ডিফারেন্ট। সো এটা আমার খুব মানে বলতে পারো দায়িত্ব করে এই জারিটা আমাকে ইউজ করতে হয়, কারণ এটা কিন্তু রোজ গোল্ড জারি, ঠিক আছে? এই জারিটা খুব মানে আসেই না, এই জারিটা কেউ সেল করে না, হিসাব করলে তোমরা দেখবে এই শাড়িটা দেখবেই না। আমার শাড়ির যে গ্লেজটা, এটা দেখলেই অনেকে বুঝে যাবে যেখানেই থাকুক না কেন যে এটা পিয়ালিদির শাড়ি, ঠিক আছে? তো জিনিসটা কেন, কারণ জিনিসটা জারিটা সব থেকে ইম্পর্টেন্ট, জারি ভালো তো সব ভালো। চলো নেক্সট যেই কালারটা তোমায় দেখাচ্ছি, আজকে কালার কম্বিনেশন এক্সে বার্কার এক রয়েছে, ঠিক আছে? যেমন রামা কালারটা জাস্ট দেখে নাও, এই যাচ্ছে তোমাদের কালার কম্বিনেশন একদম রামা কালারে। আবার বলে দিই, আজকে শাড়িটা যে কতটা সুন্দর সেটা হয়তো আমি এতটা ভালোভাবে প্রেজেন্ট করতে তোমাদের কাছে পারছি না, সেটা আমার ফল্ট, কিন্তু এইটুকু বলতে পারি নেক্সট দিন যেদিন মানে এই শাড়িটা আসবে আমি নিশ্চয়ই পরে ভিডিও করব, যদি আসে তো, কারণ এত সুন্দর ডিমান্ডিং শাড়ি আমার মনে হচ্ছে ভুল করে এই দামে দিয়ে দিয়েছে, কারণ এই দাম হওয়া উচিত না। এই শাড়িটার ম্যাক্সিমাম দাম হওয়া উচিত ছিল 899, 900 টাকা বা 950 টাকা। আমি কম বাজেটেই বলছি, যা কোয়ালিটি দিয়েছে সেইখানে এই শাড়িটার দাম হয়েছে কত জানো? চলো বলছি বলছি লাস্ট অব্দি বলেই যাবো, না বলে যাবোটা কোথায়। নেক্সট কালার তোমাদের যাচ্ছে তুতে কালারের মধ্যে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, ফিরোজি কালার। এন্ড এই যাচ্ছে লোক, পুরো গার্জি গার্জি একটা ফিল আসছে, তোমরা দেখো বুঝতে পারবে একদম যে গার্জি গার্জি ফিলটা, সেটা এই শাড়িটায় তোমাদের চলে আসবে। পুরো শাড়িটার গ্লেজটা ভীষণ সুন্দর, ব্যাক পোর্শনটা দেখে নাও, একদম পেস্টিং করা রয়েছে, কাটিং করা রয়েছে। আবার বলে দিই, দেখো ভিডিওতে আমি সবকিছু নিট অ্যান্ড ক্লিন করতে ভালোবাসি, তাই বারবার বলবো, যদি তোমাদের মনে হয় যে জারি আমরা জীবনে পরিনি, জারি কেমন হবে, তাহলে প্লিজ নিও না। যদি জারি পরে থাকো তাহলে অবশ্যই নিও, কারণ দেখো জারি জিনিসটা না একদম আলাদা, আর এটা পিওর কিন্তু নয়, ঠিক আছে? তো প্লিজ পিওরের সাথে কেউ গোলাবে না, কারণ আমি যেই দামে যে জিনিসটা দিচ্ছি সেটার সাথে শুধু ম্যাক্সিমাম মার্কেটে সেম কোয়ালিটিটা গোলাবে, যে মার্কেটে কত করে সেল হচ্ছে। কিন্তু এটা 5000, মানে 1800, 1900, 2000, 2500 টাকার শাড়ির সাথে কোনো আমার এই শাড়িটা গোলাবে না, ঠিক আছে? ওটা ইম্পসিবল ব্যাপার। চলো কালারটা দেখে নেবে, একদমই লাস্ট কালার কফি কালার, যেটা সব থেকে হিট কালার লাগে আমার কাছে, আমার কাছে বেস্ট লাগে এই কালারটা। জাস্ট কালার কম্বিনেশন ডিজাইনটা জাস্ট দেখুন দাঁড়িয়ে। এবার দামে চলে যাচ্ছি। এত সুন্দর শাড়িটার দাম আজকে সকাল সকাল দিয়ে গেলাম তোমাদের জন্য শুধুমাত্র 692 rupees, free shipping all over India, মানে 692 টাকা free shipping all over India. এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ, তো তাড়াতাড়ি বুকিং করুন।